আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমাদের এক বাংলাদেশি ভাই, উনি ইলেকট্রিশিয়ান, দীর্ঘ 8 বছর যাবৎ কাতারে ইলেকট্রিকের কাজ করে আসছেন সফলতার সহিত। আমরা আজকে তার কাজের কিছু নমুনা অথবা আপনার দৃশ্য আপনাকে দেখাচ্ছি, সে কিভাবে কাজ করতেছে। আমরা তার সাথে এর জন্য একটু কথা বলতে যাচ্ছি। আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মুস্তফা।
মোহাম্মদ মোস্তফা।
মুস্তফা।
আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ি হচ্ছে ফেনী ফাজিলপুর।
ফেনী ফাজিলপুর। কতদিন ধরে আপনি এই কাজ করছেন?
আমি তো এই কাজ করতেছি দীর্ঘ 20 বছর।
দীর্ঘ 20 বছর যাবৎ আপনি কাজ করতেছেন। প্রবাসে কতদিন ধরে করতেছেন?
প্রবাসে 8 বছর।
8 বছর যাবৎ প্রবাসে কাজ করতেছেন। আচ্ছা, আপনি এই কাজ বাইরে কি আরো অন্য কোনো কাজ করেন না শুধু এটাই?
না, এটার পাশাপাশি বাইরেও কাজ করি। এখন এটা দুটা এসি ফিটিং এর কাজ চলতেছে,
জি জি।
এটার পাশাপাশি বাইরেও কাজ করি।
কি কি কাজ করেন আপনি, আর কি কি কাজ জানেন?
বাইরে কাজ
আচ্ছা, আর জি,
ইলেকট্রিক, এসি, নিউ এসি বসানো, সেকেন্ড হ্যান্ড এসি বসানো।
new AC electric installing and connection,
হ্যাঁ হ্যাঁ,
AC যাবতীয় যত কাজ, হাউস এসি, এসি।
যত কাজ আছে।
আপনি একটু উপর একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ
এসির মিনস আপনার এটা হচ্ছে যে স্প্লিট এসি না?
হ্যাঁ, এটা স্পিড এসি 2 টন জেনারেল।
জি, জেনারেল দুটনই স্প্লিট এসি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার কাজ আপনি পুরো কানেকশন আপনি নিজে করবেন না?
হ্যাঁ, নিজে করবো।
আচ্ছা, এটা কত টাকা কন্ট্রাক্ট করছে, এটা কতদিন ধরে কাজ করতেছেন এটাতে?
এটা কাজ করতেছি আজকে 2 দিন।
দুদিন না? আচ্ছা আচ্ছা, আর কি কি কাজ জানেন আপনি বললেন?
আর এটার পাশাপাশি ওয়ারিং এর কাজও করি,
জি, ওয়ারিং এর কাজ। আর
তারপরে জিপসন বোর্ডের কাজ জানি, জিপসন বোর্ডের কাজ করি।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে জানতে চাচ্ছি, প্রবাসে যারা কাজ করেন যেটা ইলেকট্রিকের কাজ, এখানে তো 3 phase, phase, neutral and earthing, right?
হুম,
বাংলাদেশে তো 2 ফেজ কাজ করেন আপনি না?
হ্যাঁ, বাংলাদেশে 2 ফেজও আছে, 3 ফেজও আছে, 3 ফেজও আছে,
3 ফেজও আছে। মেজরিটি হচ্ছে যে আপনার এই যে 2 ফেজ।
2 ফেজ।
আচ্ছা, এই কাজ করতে আপনার কোনো হিমশিম খেতে হয় না?
না না না, কোনো হিংসা খেতে হয় না, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না না? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কি এখন আর্থিং কানেকশন করছেন না?
হ্যাঁ, এটা আর্থিং কানেকশন করছি সেফটির জন্য।
জি জি, সেফটিটা আর্থিংটা মূলত হচ্ছে যে আমাদের দর্শকদের একটু বলে জানিয়ে যাচ্ছি যে ইয়েলো গ্রিন, ইয়েলো গ্রিনটা হচ্ছে যে আর্থিং।
হুম। হ্যাঁ, এটা সেফটির জন্য যে কোনো, হ্যাঁ এগুলো।
আর্থিংটা যখন আপনার কোনো শর্ট সার্কিট দেখা দিবে তখন আপনাকে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা এটা হচ্ছে যে আপনার ইয়েলো গ্রিন, ইয়েলো গ্রিনটা আর্থিং, আর ব্ল্যাক, রেড অ্যান্ড ব্লু এই তিনটে হচ্ছে যে আপনার ফেজ এন্ড নিউট্রাল না, যে কোনো একটি ব্ল্যাক অ্যান্ড রেড ইয়েলো এই তিনটাতে আপনি যে কোনো একটা ফেজ ইউজ করেন, আরেকটাতে আর্থিং নিউট্রাল।
হুম। হ্যাঁ হ্যাঁ, প্লিজ। নিউট্রাল, নিউট্রাল।
ইয়েস। আচ্ছা আচ্ছা, আপনার এই কাজের কত পার্সেন্ট হয়েছে কাজ আপনি কি মনে করেন? এখন শুধু কানেকশন বাকি না?
হ্যাঁ, কানেকশন বাকি হয়ে আছে, কত 10-15% আছে। এটা শেষ হইলেই এসিটা ফিটিং করব, বাস।
জি জি। এটা কি দোকান, এটা কিসের কাজ, কিসের এটা?
এটা একটা বাংলাদেশি ভাইয়ের গ্রোসারি দোকান করতেছে।
আচ্ছা আচ্ছা, ওইখানে এসির প্রয়োজন আছে না?
হ্যাঁ, এসির প্রয়োজন।
আচ্ছা, আর কি কি কাজ এখানে আছে, আপনি কি কাজ করতে পারেন?
এখানে আরো কিছু কাজ আছে, এটা পরবর্তীতে আর কি।
জি, পরবর্তীতে করতে হবে না?
হ্যাঁ, পরবর্তীতে করতে হবে।
আচ্ছা, এই কাজগুলো আপনারা কিভাবে কন্ট্যাক্ট করেন, কিভাবে আপনারা এটা কানেক্টিং করেন, যোগাযোগ কিভাবে ব্যবস্থা করেন?
এগুলা হয়ে যায়, ফোন নাম্বারে যোগাযোগ হয়, আমার নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ আছে।
ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাকে? জি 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 জি। এখানে কয়টা এসি ইনস্টল করেছেন? দুইটা?
এখানে দুইটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো বাংলাদেশে তো দীর্ঘদিন যাবত ইলেকট্রিকের কাজ করতেন, যে এটা প্রবাসে আপনি এই কাজ করবেন আবার আসে, এটা আপনি কিভাবে এটা আপনি ইয়ে করলেন, মানে সিদ্ধান্ত নিলেন আপনি?
আসলে সর্বপ্রথম আসি তো আর ইলেকট্রিকের কাজ করি নাই, অন্য কাজ করছি।
জি জি জি
এরকম সবার বেলায় হয়, সবাই আসার পরে অত ইলেকট্রিকের কাজ দেশে করছে, অত বিদেশে আসার পরে অত ইলেকট্রিকের কাজ করতে পারে না।
জি
পরে আর ধাপে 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 এটা
জি
ইয়া করে নিতে হয়।
জি
এরকম আমিও ওইরকম করে নিছি। প্রথম আমি অন্য কাজে করছি।
জি। আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে এসি, এটাকে এখন তো ইনডোরটা কাজ করতেছেন না, এরপরে কি আপনি কি আউটডোর কাজ করবেন নাকি?
হ্যাঁ, আউটডোরে কাজ করবো।
আচ্ছা, আউটডোর কাজ করতে হলে তো আপনাকে ল্যাডারের উপরে উঠে কাজ করতে হয়।
হ্যাঁ, লেটার উপরে উঠে কাজ করতে হবে।
আচ্ছা, প্রচণ্ড তো গরম বাহিরে।
হ্যাঁ, প্রচুর গরম।
এটা আপনি কি কানেকশন করতেছেন এখন?
এটা এখন দুইটা এসি তো, দুইটা ইনডোরের দুইটা সুইচ কানেকশন করতেছে।
জি জি। আমার আপনি কথা বলতেছেন, কোনো কানেকশন ভুল হচ্ছে না তো আপনার?
না না, কানেকশন ভুল হচ্ছে না।
আপনি কেয়ারফুল, ইলেকট্রিকের কাজ তো খুবই কেয়ারফুলি করতে হয়।
হ্যাঁ, কেয়ারফুলি করতে হয়,
জি।
কোনো ভুল হচ্ছে না।
আচ্ছা, এই যে আপনি ইলেকট্রিকের কাজ করতেছেন আজকে 8 বছর যাবৎ প্রবাসে, এটাতে আপনার সফলতা কিরকম, আপনি কি মনে করতেছেন আপনি?
সফলতা তো আসলে নিজের চেষ্টার উপরে,
জি,
চেষ্টা করতেছি সফল হওয়ার জন্যে, বাকিটা আল্লাহ মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কি।
এর ফাঁকে আপনাকে কাজের মাঝে আপনি কথা বলতে সমস্যা হচ্ছে না তো?
না,
আচ্ছা, আপনি কাজের ফাঁকে একটু আপনাকে আমরা এই ইয়া করতে চাচ্ছি, এই কথা বলতে চাচ্ছি যে আপনার যদি আপনি জানতে চাই আমরা একটু 2 মিনিট সময় যদি নিই আপনার কাছ থেকে, যে এই আপনার পরিবার এবং কি আপনার কে কে থাকেন আপনার পরিবারে, কে কে আছেন, অথবা আপনার কেমন ছিল আপনার পরিবার ছোটবেলা?
আমার পরিবারে সর্বপ্রথম আমার আম্মা আছে,
জি, আছেন এখনো?
হ্যাঁ এখনও আছে। ওনার বয়স 97 চলতেছে।
মাশাআল্লাহ, দীর্ঘ সময়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কামনা করতেছি যে আরও যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে।
জি
আর এর পাশাপাশি আমার পরিবারে আমার স্ত্রী আছে, 2 ছেলে এক কন্যা।
জি জি
বড় ছেলে বর্তমানে
হুম
কাতারে আছে, ওকে নিয়ে আসছি, একটা বাংলাদেশি মুদিরের কাছে দিছি, ওইখানে আপাতত আছে,
জি জি। আপনার ছেলে প্রবাসী আছে কাতারে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কাতারে আছে। আর ছোট ছেলে এবার মাঝখান দিয়ে এসএসসি পরীক্ষা দিছে, এখন আলেমে ভর্তি করাইছি, পড়ালেখা অবস্থা আছে।
জি, আলেমে ভর্তি করেছে, এসএসসি পরীক্ষা, মানে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ালেখা,
হ্যাঁ মাদ্রাসা, ফাজিলপুর ওয়ালিয়া মাদ্রাসা, ডিগ্রি মাদ্রাসা।
ফাজিলপুর ওয়ালিয়া মাদ্রাসাতে পড়াশোনা, এসএসসি পরীক্ষা দিচ্ছে, মানে দাখিল আর কি, এটা দাখিল পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ দাখিল দিছে, তো দাখিলে পাশ করার পরে এখন আলেমে ভর্তি করাইছি।
জি
তো এই মেয়েও ক্লাস 6-এ আছে, সেম মাদ্রাসা, ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সেম মাদ্রাসা আছে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
মেয়ে ক্লাস 6-এ পড়ে, ছেলে আলেমে ভর্তি করাইছি। আশা করা যাইতেছে যে চলতি মাসের 30-29 তারিখ নাগাদ ক্লাস শুরু হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
এটা আপনার তো পরিবারের সম্বন্ধে জানলাম, আলহামদুলিল্লাহ আপনার পরিবারের অবস্থা জানলাম। এই আপনি আপনার যারা এই প্রবাসে যারা আরও তো ইলেকট্রিশিয়ানের অনেকে কাজ করেন, তাদের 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 ব্যাপারে আপনার বিভিন্ন পেশা আছে, হ্যাঁ, আপনি যদি ওদের জন্য একটু কিছু আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি বলতে চান কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, হাই রেঞ্জে কাজ করলে কি করতে হবে?
হ্যাঁ কাজ করে, ইলেকট্রিকের কাজ করে, এসির কাজ করে, বিভিন্ন পেশার লোক আছে। না, ও যারা দেশে এমন দেশের বাইরে ইলেকট্রিকের কাজ করতেছেন বা করবেন, তাদেরকে আমি এটাই বলবো যে কাজ ইলেকট্রিকের করেন বা অন্য যে কোনো কাজ করেন, সব কাজে কম বেশ রিস্ক আছে।
হুম
তবে ইলেকট্রিকের ক্ষেত্রে আমি এটাই বলবো, নতুন কাজ করেন বা পুরাতন কাজ করেন, সবার প্রথম মেইন সুইচ অথবা কাট আউট অথবা সার্কিট ব্রেকার বলে, এমসিবি বলে, এগুলা বন্ধ করবেন।
হুম,
বন্ধ করার পরেও টেস্টার আছে, টেস্টারের মাধ্যমে চেক করবেন পেজ অফ হয়েছে কিনা।
অবশ্যই অবশ্যই, সুন্দর।
চেক করার পরে আপনারা কেবলের ভিতরে হাত দিবেন। আমি সব ভাইদের প্রতি এটাই বলার আছে, আর কিছু না।
জি অবশ্যই, ধন্যবাদ।
আচ্ছা
এবং আপনার কাছে লাস্ট আরেকটা জিনিস বলতে চাচ্ছি, এটা হচ্ছে আপনাদের কাজের জন্য, যা আমাদের এটা একটু quick bd channel, প্রবাসের চ্যানেল, চ্যানেলের যদি দর্শকদের আপনি কিছু বলার থাকে একটু,
জি, না দর্শককে ওই যে যেটা বলছি ওইটাই।
না দর্শকদের জন্য আপনি ওটা তো কাজের জন্য কর্মীদেরকে বলছেন,
হ্যাঁ, কাজের এই তো কাজের জন্য বলছি তো, দর্শকদের ভিতরেও তো অনেক ভাইয়েরা আছে কাজ করেন, দর্শকদের ভিতরেই কেউ ইলেকট্রিকের কাজ করেন, কেউ জিপসন বোর্ডের কাজ করেন, কেউ স্কাফোল্ডিংয়ের কাজ করেন, কেউ মেশনের কাজ করেন, বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন।
আছে দর্শক আছে কাজ করেন, জি
তো দর্শকদের ভিতরে যারাই আমার অনুষ্ঠান দেখতেছেন বা আমাকে দেখতেছেন, আপনাদের প্রতি আমি এটাই বলবো যে যেটাই করেন কোনো কাজকে ছোট মনে করবেন না, ছোট মনে করার কিছু নেই। কাজকে ভালোবাসুন বা কাজকে নিয়মিত কোনো ইয়া দিয়েন না যে আমি একদিন করলাম কাজ, বাসা গেলাম, রুমে গেলাম, ভালো লাগতেছে না, পরের দিন আমি কাজে গেলাম না, না ওরকম করিয়েন না।
ভালোবাসুন এবং কাজ।
কাজকে নিয়মিত চালায় যান, এটাই বলার আছে আমার।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমাদের যে ফাজিলপুরের বাড়ি, যে মোস্তফা ভাই, উনি একজন সফল ইলেকট্রিশিয়ান এবং খুবই দক্ষ ইলেকট্রিশিয়ান, প্রবাসে কাজ করতেছেন। একটা মুদি দোকান, এখানে দুটো AC indoor and outdoor split এসির কাজ চলতেছে আজকে 2 দিন ধরে। আমি একটু এখানে যাচ্ছিলাম, অবশ্যই এখানে আমি ওনার দেখে আমরা আসছি, এখানে ওনার কাজের আমরা দেখতেছি। আপনারা অবশ্যই স্ক্রিনে আগে দেখতে পেয়েছেন, অবশ্যই স্প্লিট এসি যেটা ইনডোর এবং আউটডোরের কাজ, এটা অনেকেই ভালো এবং খুবই রিক্সি কাজ। তারপরেও আপনার এটা যত আপনার অভিজ্ঞতা না থাকলে আপনারা এই কাজ করবেন না। এবং কি তার পারিবারিক সম্বন্ধে আমরা জানলাম, এবং কি প্রবাস সম্বন্ধে উনি অনেক কথাই বলেছেন যে প্রবাসে যারা আসবেন কাজকে কখনো ঘৃণা করবেন না, কাজকে ভালোবাসুন। কাজ যদি আপনি কাজের পিছিয়ে আপনি থাকেন সব সময়, তখন টাকা আপনার পিছিয়ে দৌড়াবে। এটা হচ্ছে প্রবাসের সর্বপ্রথম কথা। আপনি যদি গরম, অনেকে ছেলে আছে যারা ইমিডিয়েটলি যারা আসছেন, আপনি কিছু বলতে চাচ্ছেন?
না শুধু, হ্যাঁ বলতে চাচ্ছি শুধু প্রবাস না, আমার এই কথাটা বলার উদ্দেশ্য আর একটা আছে দেশের জন্য, যে আপনি ইলেকট্রিকের কাজ শুধু প্রবাসে আসি করবেন বা অন্যান্য কাজ প্রবাসে আসি করবেন তা না। আপনার যারা ভাইয়েরা দেশে আছেন, দেশে কাজ করতেছেন, সবার জন্য আমার একই কথা, যে কাজ করবেন, ইলেকট্রিকের কাজ করেন বা যেটাই কাজ করেন, ওটা সবার আগে আপনার সেফটিটা দেখবেন, আপনার
জি জি
নিরাপত্তাটা দেখবেন। আপনি হয়েছেন একটা গাছের গোড়া, আর আপনার পরিবার হয়েছে গাছের ঢাল এমন পাতা।
জি, পাতা
এখন আপনি যদি গাছের গোড়াটাই যদি আপনি বা ক্ষয়ক্ষতি হয়ে যায়, গাছটা উপড়ে পড়ে যায়, তখন আপনার পরিবারের কিন্তু অনেক খারাপ হবে।
পরিবারের অবস্থা খুবই করুণ হয়ে যাবে।
তো ভাইদের প্রতি আমার এটাই বলার ছিল, দেশে এবং বিদেশ কোনো ইয়া না, যেখানে থাকা অবস্থা আপনারা যে কাজে করুন, ইলেকট্রিকের কাজ করুন, মেশনের কাজ করুন, যে কোনো কাজ,
জি জি, ওকে, ধন্যবাদ।
এটাই বলার।
আজকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে আমাদের মোস্তফা ভাইয়ের জন্য, যিনি একজন রেমিটেন্স যোদ্ধা, এই রেমিটেন্স যোদ্ধার জন্য স্যালুট, ওনার জন্য শুভকামনা ভবিষ্যতের জন্য। আর আমরা যে কথা আমরা বলতে চাইছিলাম যে কর্ম যখন আপনার পিছে আপনি দৌড়াবেন তখন সফলতা একদিন আপনার পিছে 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 আসতে থাকবে, আসতে থাকবে। আরেকটা জিনিস যেটা সামারে এখন প্রচণ্ড গরম, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য আমি অনেক গরম অবস্থা খুবই, এখন এসি ইনস্টল করছে, কানেকশান এখনো হয় নাই, হলে একটু হয়তো এসি বাতাস আসবে একটু পরে। কিন্তু আমার কথা হচ্ছে যে যারা প্রবাসে যারা আছেন, যারা এই সামারে গরমের ভিতরে আপনারা আসছেন, 2 মাস 3 মাস 4 মাস আপনারা এই গরমে বাইর হচ্ছেন না বাসা থেকে, অথবা রাত্রে রাত্রে বাইর হচ্ছেন, কোনো কাজের জন্য আপনাদের কোনো টেন্ডেন্সি নাই। এই যে প্রবাসে আসার পরে আপনার কাজটা হবে যে আপনার কাজের জন্য যেটা প্রয়োজন, যেটা আপনাকে প্রবাসে আপনাকে কাজ করতে হবে। একদিন কাজ না করলে আমাদের থিওরিতে আমাদের একদিন কাজ না করলে আপনি তিন দিকে আপনি মাইনাস হবেন। একটা দিকে হচ্ছে যে আপনি একদিন কাজ করলে যে আপনার 100 রিয়াল সমান বাংলা 3,000 টাকা বাংলা, একদিন কাজ করলে আপনার যে একটা 100 রিয়াল আসবে সেটা থেকে আপনি বঞ্চিত হলেন। আরেকটা কথা হচ্ছে যে আপনি আজকে একদিন আপনি যদি বসে রইলেন, কাজ করলেন না, তখন আপনাকে যে রুম রেন্ট এবং কি আপনার খাওয়া খরচ, আপনার পকেট খরচ 100 টাকা যাবে, সেদিকে একদিকে লস, দুদিকে লস। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি যেই অর্থ ব্যয় করে আপনি প্রবাসে আসছেন, সে টাকাটা যে একটা ইনকাম যেটা আসতো, সেই ইনকামটা আজকে একদিনের জন্য যে ইনকাম আসতো, যে টাকাটা ইনভেস্ট আপনার পিছনে করা হয়েছে আপনার ফ্যামিলি অথবা আপনার পরিবারের যে কেউ অথবা আপনি নিজে ইনভেস্ট করে আসছেন, ওই ইনভেস্টের যে টাকাটা আজকে বেকার, ওটারও ইনকাম আসে নাই। তাহলে আমরা তিন দিকে আমরা হিসাব করি যে একটা মানুষ একদিন যদি আপনি বেকার বসে থাকেন তাহলে আপনার তিন দিকে আপনি মাইনাস হলেন। আপনার ভবিষ্যৎ গড়ার জন্য কারিগর হচ্ছেন আপনি একা, আপনি নিজেই আপনার উদ্যোগ এবং কি আপনার সফলতার পিছনে আপনাকে নিজেকে দৌড়াতে হবে। কেউ প্রবাসের বাড়িতে কেউ কাউকে সাপোর্ট করবে না, আপনাকে নিজের সাপোর্ট নিজেকেই করতে হবে, নিজের কাজের পিছে নিজেকে দৌড়তে হবে। সেটা অবশ্য অবশ্য আমাদের প্রবাসী ভাইরা মাথা রাখবেন। আর যে দেশে আছেন, একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে দেশে থাকবেন আপনি ওই দেশের ওই কানুনকে শ্রদ্ধা রেখেই আপনি চলবেন। ধন্যবাদ। আজকে প্রচণ্ড গরমে আর সম্ভব হচ্ছে না কথা বলার। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের এই quick bd channel প্রোগ্রামটি আপনারা দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে এবং আমার ব্যক্তিগত পেজ ABM Didarul Alam page. আজ এই পর্যন্ত, ভালো থাকুন।
আগামী দিন অন্য আরেকটা লোকেশনে আরেকটা অতিথিকে নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।